হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের দোকান থেকে একটা ইন্টেরিয়র কাজ করা হয়েছে। তোমরা এতদিন দেখেছো শুধু আমরা ফার্নিচারই সেল করি না, আমরা ইন্টেরিয়র কাজও করে থাকি। আর এটা একটা মানকর কলেজের প্রিন্সিপাল স্যারের বাড়িতে কাজটা হয়েছে। ওনার টিকরহাটে বাড়ি, বর্ধমানের মধ্যেই লোকাল ছিলেন উনি। আর ওনার রান্নাঘরে এই কাজটা আমাদের দোকান থেকে করা হয়েছে, ইন্টেরিয়র কাজটা করা হয়েছে। তোমাদের কীরকম লাগছে তোমরা জেনে বলবে। এটা সিলভান প্লাই আর সেঞ্চুরি সানমাইকা দিয়ে পুরোটা করা হয়েছে। তোমাদের যদি এরকম ইন্টেরিয়র কাজ করানোর থাকে তাহলে তোমরা চটজলদি আমাদের সাথে যোগাযোগ করো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আমাদের শুধু ফার্নিচার সেলই করি না, আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজও করে থাকি। আগেও অনেক কাজ হয়েছে, তো আমি প্রফেশনালভাবে এখন কাজের সাথে যুক্ত হয়েছি বলে তোমাদের সাথে আমরা এখন শেয়ার করতে পারছি। আগেও অনেক বড় বড় বাড়িতে কাজ হয়েছে, সেগুলো আমার তোলা হয়নি, দেখানোও হয়নি। তাই এখন এটা রিসেন্টলি আমাদের কাজটা হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা রান্নাঘরে কাজটা করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি প্রত্যেকটা জিনিস খুলে খুলে দেখাচ্ছি। তোমাদের যদি এরকম ইন্টেরিয়র কাজটা করানোর থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে। আর এটা একটা রান্নাঘরের কাজটা করেছি আমরা গোটাটা। তো কীরকম লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার পেজে নতুন আছো তাদেরকেও আমার পেজে আমন্ত্রণ জানাই। আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা আমার পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। সবাই ভিডিও দেখছো কিন্তু পেজে ফলো করছো না, ফলোটা কিন্তু মাস্ট। তোমরা যত ফলো করবে আর লাইক কমেন্ট করবে তত আমার ভিডিও বানাতে সুবিধা হবে। তো তোমরা এখানে দেখো আমাদের খায়রুল কাকু যিনি আছেন উনি এটা খুলে দিয়ে দেখাচ্ছেন। তো কাজটা উনার মাধ্যমেই করা হয়েছে, উনিই করেছেন আমাদের দোকান থেকে। তো কাজটা কীরকম হয়েছে জানাতে কিন্তু ভুলো না। হ্যাঁ, অনেকে বলছো যে এটার মধ্যে একটা হোয়াইট কালার দিলে ভালো লাগতো, তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের কাজ করতে হয়েছে, তাই হোয়াইট কালারটা পড়েনি, অনলি রেড কালারের ওপরই করা হয়েছে। আর এই দিকেও একটা দেখো জানলার মধ্যে করা হয়েছে, এটা একটা ছোট ওয়ার্ড্রপ করা রয়েছে। এটা জানলার দিকে যেই জায়গাটা খালি থাকে সেই জায়গায়। তো তোমরা এরকম ছোটোখাটো কাজও আমাদের দিয়ে করাতে পারো। আমরা শুধু যে বড় কাজই করি তা নয়, তোমাদের যদি ছোট জায়গা স্পেসেও যদি ভাবো যে এরকম করাবে তো সেগুলো আমরা করে দিই। তো নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে এরকম ইন্টেরিয়র কাজ করে দেবো। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তেই আমরা এরকম কাজ করে থাকছি। Thank you so much for watching my video.